2025 পানিহাটি চিড়াদধি উৎসবকে কেন্দ্র করে ঘটল ভয়ঙ্কর ঘটনা, যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড়ে এবছরও কিন্তু 2025 পানিহাটিতে মহা জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছিল চিড়াদধি মহা উৎসব। আর তারই মাঝে এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে জানলে সত্যি আপনি চমকে উঠবেন। প্রতি বছরই কিন্তু এখানে মহা জাঁকজমকপূর্ণভাবে এই চিড়াদধি মহোৎসব পালন করা হয়ে থাকে, আর প্রতি বছরই কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে। কেন ঘটে এমন অপ্রীতিকর ঘটনা, চলুন সবিস্তারে আপনাদের সামনে আমি বর্ণনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি ঠিক দণ্ডতলায়, আর এই দণ্ডতলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর সেটা কিন্তু আপনারা জানেন। কেন জানেন? এই সেই স্থান, এই স্থানেই কিন্তু নিত্যানন্দ প্রভু রঘুনাথকে দণ্ড দিয়েছিল, আর তার জন্য আজও কিন্তু এই দণ্ডতলায় লক্ষ লক্ষ দর্শনার্থী এসে ভিড় জমায়, যার লাইন কিন্তু প্রায় 2 থেকে 3 কিলোমিটার পড়ে, এটা আপনারা প্রত্যেকেই হয়তো জানেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আছে পানিহাটিতে, আর পানিহাটিতে আপনাদের দর্শন করাচ্ছে চিড়াদধি মহোৎসব। আর দেখতেই পাচ্ছেন যে পরিমাণে প্রশাসন রয়েছে, আর আমি রয়েছি ঠিক তার পাশ দিয়ে যাচ্ছি, কেননা আমার কাছে রয়েছিল মিডিয়া কার্ড, যে কারণে আমি এই পাশ দিয়ে যেতে পারছি। তো না হলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রাউড, আর ক্রাউডের মধ্যে দিয়ে কিন্তু এখানে দর্শনার্থী এবং পুণ্যার্থী কারোর মোবাইল হারাচ্ছে, কারোর মানি পার্স চুরি হচ্ছে, এমন অপ্রীতিকর ঘটনা তো ঘটছেই। আর কিছু বোঝার আগেই এমন এমন ভিড়ের ধাক্কা আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কেন এমন ঘটনা ঘটে জানেন তো? যখন লঞ্চ ঢোকে, যখন ট্রেন টাইম হয়, কিছু ভক্ত যখন বাসে করে আসে, সেই ভক্তদের এক একটা গ্রুপ যখন আসে, ঠিক তখন ঠেলা ঠেলি ওই হট্টগোল এমন কিছু সৃষ্টি হয় যেটা আপনারা দেখলে পরে চমকে উঠবেন। আর এই সেই স্থান, এই স্থানেই কিন্তু রঘুনাথকে চৈতন্য নিত্যানন্দ মহাপ্রভু দণ্ড দিয়েছিলেন, আর আজও কিন্তু ভক্তরা এখানে এসে ভিড় জমায়। আর বেড়া বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিড়ের পরিমাণ তো বাড়তেই থাকে এবং সন্ধ্যার পর ভিড়টা একটু হলেও কম হয়। এই সেই গঙ্গার তীর, এই গঙ্গার তীরে সত্যি মানে কি বলবো, এমন সুন্দর একটা মনোরম পরিবেশ এই পানিহাটি চিড়াদধি উৎসবে আসলে পরে আপনারা দেখতে পাবেন সেই পরিবেশটা যেন একটা জনসমুদ্রের আকার ধারণ নেয়। আর কিছু বছর আগেই যেমন পদপিষ্ট হয়ে ছজনা মতন মারা গেছিল, সে এমন ঘটনা এবছর না ঘটলেও কিন্তু প্রচুর মানে বয়স্ক মানুষ তারা কিন্তু পায়ের তলায় চাপা পড়ে কারোর পা ভেঙেছে, এমনও কিছু ঘটনা ঘটেছে। কেন ঘটে জানেন তো? কেননা এই পানিহাটির প্রত্যেকটা এরিয়াটা পুরো গিঞ্জি এরিয়া, যে কারণেই এমন অপ্রীতিকর ঘটনা প্রতি বছরই ঘটে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বারবার আমি রিকোয়েস্ট করেছি যে আপনারা যখন আসবে ধীরে সুস্থে একটু মানে শৃঙ্খলা সহকারে আপনারা আসবেন। কেউ যদি গ্রুপ সহকারে আসে তো গ্রুপ লিডারের একটা রেসপন্সিবিলিটি থেকে থাকে যে প্রত্যেক দর্শনার্থীদের ঠিক মতন আপনি যেমন নিয়ে এসছেন, আপনার দর্শনার্থীদের কোনো রকম যাতে সমস্যা না হয় এবং আপনাদের দর্শনার্থীদের সঙ্গে সঙ্গে অন্য কারোরও যেন কোনো রকম কোনো সমস্যা না হয়, এই দিকেও কিন্তু প্রত্যেকের নজর রাখা উচিত। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন কিন্তু ঠিক সেই স্থানে আছে। এই স্থানেই কিন্তু দণ্ড দিয়েছিলেন রঘুনাথকে নিত্যানন্দ প্রভু। কেন দিয়েছিলেন এর আগের ভিডিওতে আমি বিশ্লেষণ করেছি, তো তাও এই ভিডিওর মধ্যে আমি কিন্তু আপনাদের সামনে কিছু হলেও আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই সেই স্থান রঘুনাথকে দণ্ড দিয়েছিল নিত্যানন্দ প্রভু। কেন? কেননা রঘুনাথ নিত্যানন্দ প্রভুর পুরো পারমিশন ছাড়াই কিন্তু চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করেছিল।
আর ঠিক এই কারণেই কিন্তু নিত্যানন্দ প্রভু রেগে গিয়ে দণ্ড দিয়েছিলেন রঘুনাথকে। আর আজও কিন্তু ভক্তদের কাছে এটি কিন্তু একটা দুর্লভ স্থান। আজ এই চিড়াদধি মহোৎসব 509 বছরে পা রেখেছে, তো আজও কিন্তু দর্শনার্থীদের সেই ভিড় আপনাদের কিন্তু চোখে পড়বে। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান বছরের পর বছর চালাতে পারি না, কিন্তু ভাবুন তো আজ থেকে সেই চৈতন্য মহাপ্রভুর আমল থেকে 500 বছরের পুরনো এই মেলা আজও কিন্তু চলে আসছে। আর ভক্তদের মনের মধ্যে সেই বিশ্বাস, ভক্তদের মনের মধ্যে সেই আস্থা আজও কিন্তু রয়েছে। এখানে ভাবছেন গ্রাম এলাকা, না, পানিহাটি কোনো গ্রাম নয়, এখানে কিন্তু যথেষ্ট শহর। আর এই শহরের বুকেই কিন্তু এমন অনুষ্ঠান হয়ে থাকে পুরো গঙ্গার তীরে। তো গঙ্গার তীরে হবার কারণে ভক্তদের কাছে এটা হয়ে উঠেছে একটা মহাতীর্থস্থান। প্রতি বছর নয়, বছরের বিভিন্ন সময় এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা এসে, পুণ্যার্থীরা এসে এখানে ভিড় জমায়। এর কাছেই রয়েছে রাঘব ভবন, এটা দণ্ডতলা। আর দণ্ডতলার ঠিক পাশেই রয়েছে আমাদের iskcon মন্দির। আর iskcon মন্দিরে এখানে হবার পর থেকে কিন্তু এখানে ভক্ত সমাগম প্রচুর পরিমাণে আসে। আর ইস্কনে কিন্তু প্রসাদের ব্যবস্থা থাকে। আপনারা যদি গ্রুপ ওয়াইজ আসেন অন্য টাইমে, আপনারা আসলে সকাল সকাল আসলে এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা থাকে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। ঠিক দণ্ডতলা থেকে বেরিয়ে আপনারা দূরে দেখতে পাবেন, মানে এখান থেকে ঠিক 50 মিটার দূরে অবস্থিত iskcon মন্দিরটা। iskcon মন্দিরে কিন্তু আপনারা গিয়ে এখানে কিন্তু সুন্দর প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এই চিড়াদধি মহা উৎসবে। ভিড় কিন্তু প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে দিয়েও কিন্তু ভক্তদের এই যে ভগবানকে দর্শন করার যে একটা আগ্রহ, এটা সত্যি চোখে ধরার মতন ছিল। পানিহাটিতে আমি প্রতি বছরই আসি, সেই ছোট্ট থেকে কিন্তু আমি এই চিড়াদধি উৎসবে আসছি। তবে কি সময় এবং কালের বসের সঙ্গে সঙ্গে ভগবানের প্রতি আস্থা মানুষের কিন্তু মাঝে হারিয়ে ফেলেছিল, কিন্তু দিন এবং সময়ের সঙ্গে সঙ্গে সনাতন ধর্ম আবারও যেন জেগে উঠছে। প্রত্যেকেই আসছে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে। কিছুদিন আগে কিন্তু কুম্ভ মেলা গেল, সেখানে মানুষ দেখিয়ে দিয়েছে লক্ষ লক্ষ পুণ্যার্থী, কোটি কোটি পুণ্যার্থী কিভাবে সেই কুম্ভ মেলাতে গেছে। কাছেই রয়েছে গঙ্গাসাগর, সেখানেও কিন্তু লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রতি বছরই যেয়ে থাকে। ভাবছেন এখানে তো খুব একটা ভিড় নেই, ফাঁকা কেন? ইস্কনের এই আসার পথের আগেই যে দণ্ডতলা রয়েছে সেখানে প্রচণ্ড ভিড়, গেটটা আটকানো রয়েছে, যে কারণে কিন্তু ভিড়টা একটু ছেড়ে ছেড়ে যাওয়া হচ্ছে। কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি ঠিক iskcon মন্দিরের ভেতরে। iskcon মন্দিরের ভেতরে এখানে জায়গাটা খুব কম থাকার কারণে ভগবানকে বাইরে নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু নিত্যানন্দ প্রভু রয়েছে, চৈতন্য মহাপ্রভু রয়েছে এবং রয়েছে ইস্কনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। আর এখানে ভক্তদের জন্য সুন্দর কীর্তন, হরিনাম এবং আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান। আর সবশেষে রয়েছে ভক্তরা এখান দিয়ে দর্শন করে বেরিয়ে ঠিক লাইনে পৌঁছে যাবে। লাইনে গিয়ে সেখানে রয়েছে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা। এবছর কিন্তু প্রায় 1.5 লক্ষ ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওদিকে চলছে কীর্তন, হরিনাম এবং ভক্তদের নৃত্য।
সত্যি এ যেন এক অপরূপ দৃশ্য, এই দৃশ্য চোখে ধরার মতন ছিল। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভক্তরা আনন্দের মধ্যে দিয়ে কিন্তু ভগবানকে শরণাপন্ন হওয়া যায় এবং ভগবানকে ভক্তি এবং শ্রদ্ধা, ভগবানের প্রতি ভালোবাসা, এরকমভাবে হরিনাম কীর্তন নৃত্যের সঙ্গে সঙ্গে। কিন্তু আপনাদের কাছে বিনম্র অনুরোধ, কীর্তন নৃত্য করতে করতে আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাই সেগুলো হয়তো দৃষ্টিকটুর হতে পারে, তার জন্য সুশৃঙ্খল হয়ে আমাদের প্রত্যেকেরই মা বোন এবং আমাদের যারা প্রভুজিরা রয়েছেন তাদের প্রত্যেকেরই এই দৃষ্টিটা অবশ্যই এই বিষয়টা একটু নজর দেওয়া উচিত। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের বন্ধুরা এবং সুন্দর বোনেরা তারা কিন্তু সুন্দর কীর্তন হরিনামের মধ্যে দিয়ে তারা কিন্তু নৃত্য করছেন। সেই দুর্লভ দৃশ্য আপনারা কিন্তু দর্শন করছেন। আর আপনারা দর্শন করছেন এখন iskcon Panihati থেকে সরাসরি আপনারা দর্শন করছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের দর্শন করাচ্ছে iskcon Panihati মন্দিরে। তো iskcon Panihati মন্দিরের জায়গাটা খুব অল্প থাকার কারণে এখানে কিন্তু ভক্ত সমাগম এতটাই ভিড় বেশি হয়ে যায়, যে কারণে সত্যি এখানে যে অনেক মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরে কিন্তু ভক্তদের ভিড়টা চোখে ধরে না খুব একটা। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কিন্তু সুন্দরভাবে এখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন করার জন্য যে আলু, কুমড়ো, মিষ্টি কুমড়ো, গাজর এবং বিনস এরকম অনেক রকমের সবজি তারা কিন্তু সুন্দরভাবে রেডি করছে শুধুমাত্র আপনাদের জন্য। কেন বলুন তো? কারণ আপনারা যারা এই দর্শন করতে এসে আপনাদের যেন কেউ যেন কোনো অভুক্ত না যায়। আর ওই দূরে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কড়াইতে প্রতিনিয়ত কিন্তু তৈরি হয়ে যাচ্ছে সুস্বাদু খিচুড়ি, খিচুড়ি প্রসাদ তৈরি হচ্ছে। আর আপনারা প্রত্যেকেই জানেন ইস্কনের এই খিচুড়ি প্রসাদ আপনাদের সকলের কাছে কিন্তু খুব প্রিয়, এতটাই প্রিয় আপনাদের একবার খেলে যেন মন ভরে না, বারবার এই খিচুড়ি প্রসাদের টানেই যেন আপনারা ছুটে আসেন। দেখুন, ভগবান এবং ভগবানের প্রসাদ হচ্ছে অভিন্ন, যে কারণে ভগবানের প্রসাদ পাওয়ার জন্য কিন্তু ভক্তদের একটু আগ্রহ থেকেই থাকে। আর দেখতেই পাচ্ছেন কত মাতাজিরা তারা আম, কাঁঠাল, চিড়া, দধি যে মিক্সচারটা তৈরি হচ্ছে, আর এটাই কিন্তু এই অনুষ্ঠানের মেইন প্রসাদ, যে প্রসাদটা প্রত্যেক ভক্তরা পাওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে বসে থাকে। এর মধ্যে যেমন যাচ্ছে দুধ, ঘি, তারপর আছে দই, কাজু, কিশমিশ, এলাচ, চিনি, মিশ্রি, এরকম অনেক কিছু দিয়ে কিন্তু এই সুন্দর একটি মিশ্রণ তৈরি করা হচ্ছে। এটা প্রত্যেকের কাছে খুবই প্রিয়। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন ইস্কনের ব্রহ্মচারীরা, ইস্কনের যে প্রেসিডেন্ট এবং হায়ার অথরিটি রয়েছে তারা কিন্তু প্রত্যেকে হাতে হাত লাগিয়েছে এই বিশাল কর্মকাণ্ড তারা কিন্তু করার জন্য। আপনারা অনেকেই বলে থাকেন না যে ইস্কনের ভক্তরা, ব্রহ্মচারীরা তারা খায় আর ঘুমোয় না, এরা প্রচণ্ড পরিমাণে হায়ার এডুকেটেড। দেখতেই পাচ্ছেন এরা কিন্তু মানে আইআইটি থেকে পাশ করা, কেউ মানে কি বলবো এমবিএ করা, এরকম বড় বড় কিন্তু এডুকেটেড তারা আছে। প্রত্যেকেই কিন্তু ভক্তদের মধ্যে প্রসাদ খুব সুশৃঙ্খলভাবে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। আর হাত জোড় করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যে যেখানেই আছেন না কেন এরকম প্রসাদ পেতে গেলে আপনারা যথেষ্ট পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন না। কেন বলুন তো? কেননা আপনারা নিয়ে কিন্তু প্রসাদটা প্রচণ্ড পরিমাণে নষ্ট করেন। আমি যখন ডাস্টবিনটা একটু নোটিশ করি তখন দেখা যায় প্রচুর ভক্ত প্রসাদ নিচ্ছে, প্রসাদ মানে তারা খাচ্ছে না, ফেলে দিচ্ছে। কেন করছেন? এত সুস্বাদু প্রসাদ আপনার ভালো নাই লাগতে পারে, সেটা আপনার ব্যক্তিগত মত। দেখুন, যাদের দাঁতে হাড়ের টেস্ট আছে তারা প্রসাদের টেস্ট পাবে না। সোজা কথা, কথাটা খারাপ লাগলেও এটাই বাস্তব। যাই হোক, এখানে এই ভক্তদের কাছে প্রসাদ কিন্তু অমৃতের সমান। আর এই প্রসাদ পাওয়ার জন্য লক্ষ লক্ষ দর্শনার্থী তারা কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে। এবছর কিন্তু 1.5 লক্ষেরও বেশি ভক্তদের জন্য এই খিচুড়ি প্রসাদ করা হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন আমিও এসে গেছি ঠিক এই স্থানে আপনাদের প্রসাদ ডিস্ট্রিবিউশনের যে ব্যবস্থাটি রয়েছে সেটি আপনাদের দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, এখানে মানে এই যে সময়টা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সন্ধ্যার আগে আগে, দুপুর টাইমে এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে আমি এইখানে আসলে আমি আর ফিরে যেতে পারতাম না। সেই ভিড়টা আপনাদের হয়তো দেখাতে পারছি না। আর এই স্থান থেকে প্রসাদ পাওয়ানোর এই সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করালাম। ঠিক এরপর আমরা চলে যাব রাঘব ভবনে। রাঘব ভবনে গিয়ে কিন্তু আমরা দর্শন করব, কারণ এই পানিহাটিতে আসলে আপনারা iskcon দর্শন করুন, দণ্ডতলা দর্শন করুন, যে কোনো স্থান দর্শন করুন না কেন, রাঘব ভবনে আপনাদের প্রত্যেকেরই যাবার উচিত। প্রিয় বন্ধুরা, iskcon মন্দির থেকে এখানে রাঘব ভবন কিন্তু বেশি দূর নয়, আমরা পায়ে হেঁটেই চলে গেছিলাম। মাত্র 200 মিটার দূরে, 200-300 মিটার দূরে অবস্থিত এই রাঘব ভবন। দেখতেই পাচ্ছেন রাঘব ভবন এসে ভগবানকে দর্শন করে নিয়েছি, আপনারাও দর্শন করুন। আপনারা যারা আসতে পারছেন না পানিহাটিতে তারা দর্শন করুন। আর মন্দিরের মধ্যে দেখতেই পাচ্ছেন এরকম গ্রুপ ওয়াইজ বিভিন্ন সম্প্রদায় তারা কিন্তু প্রতিনিয়ত আসছে। আর রাঘব ভবন মন্দিরের মধ্যে সন্ধ্যার একটু আগে আগে হবার কারণে এখানে কিন্তু ভিড়ের পরিমাণটা একটু কমেছে, কিন্তু ভোরের দিকে এখানে ভিড় ছিল চোখে ধরার মতন। আর এই ছিল সেই স্থান, সেই সমাধি স্থান। আর সেই সমাধি স্থানের ভেতরেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এখানে এসেই কিন্তু চিড়া দধি প্রত্যেককে মেখে নিজে খান এবং ভক্তদের মধ্যে কিন্তু বিতরণ করা হয়। আর এই স্থান থেকে এই রাঘব পণ্ডিতের এই স্থানে, রাঘব ভবনের এই স্থানেই কিন্তু নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু তিনি কিন্তু সর্বদা বিরাজমান করেন। আর এই স্থান থেকে কিন্তু আজও জগন্নাথ পুরীতে কিন্তু রাঘবের ঝালি গিয়ে উপস্থিত হয়। প্রিয় বন্ধুরা, কারণ আপনারা জানেন যে জীবনের বেশিরভাগ সময় চৈতন্য মহাপ্রভু শ্রীক্ষেত্র পুরীধামে কাটিয়েছেন। আর ঠিক এই স্থান থেকে রাঘবের ঝালি যেত শ্রীক্ষেত্র পুরীতে জগন্নাথ রথের আগেই। চৈতন্য মহাপ্রভু ঠিক সেই কারণেই কিন্তু অপেক্ষা করে বসে থাকতো বছরের আর 5টা সময়। আর রাঘব ভবন থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আবারও আমরা iskcon-এর দিকে যাব। সেখানে ভক্তদের হরিনাম কীর্তন হচ্ছে। আজ এখান থেকে দর্শন করে তারপর আমি আবার বাড়ির দিকে রওনা দেব, কেননা আপনারা জানেন যে স্নানযাত্রা রয়েছে শ্রীধাম মায়াপুরে, তারও সুন্দর সুন্দর আপডেট আপনাদের দিতে হবে। কেননা আপনারা আমার জন্য অপেক্ষা করে থাকেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog যাতে দর্শন করায়। কেননা অনেকেই আপনারা আছেন যে এই সব স্থানে, ধর্মীয় স্থানে আপনারা ভিড়ভাট্টা হওয়ার কারণে আপনারা হয়তো এসে উপস্থিত হতে পারেন না। বুঝতেই পারছেন যে সন্ধ্যার আগেও এখানে ভিড়টা ঠিক কেমন। আমাকে কিন্তু ঘুরে আসতে হচ্ছে ঠিক অনেকটা পথ ঘুরে, মানে প্রায় 1.5 কিলোমিটার ঘুরে আমাকে কিন্তু আসতে হচ্ছে। যখন ভিড়টা ছিল সকালের দিকে বা দুপুরের দিকে, তখন কিন্তু আমি এই দিকে আসলে আমি কিন্তু আর ফিরে যেতে পারতাম না।
যে কারণেই কিন্তু আমাদেরকে আপনাদের একটু বেলা হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের দর্শন করাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই সেই দণ্ডতলা, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন এখানে কিন্তু ছিল, কিন্তু তার সত্ত্বেও কি করব বলুন তো, এখানে যে প্রচণ্ড পরিমাণে ভিড়ভাট্টা থাকে, যে কারণে একটু অপ্রীতিকর ঘটনা প্রতি বছরই ঘটবে। দেখুন, আপনাদের নিজস্ব সচেতনতা, নিজস্ব সুরক্ষা আপনাকে নিজে কিছু তো নিতেই হবে। পুলিশ প্রশাসন এখানে থাকছে, তারা কঠোর পরিশ্রম করছে। কেউ হারিয়ে যাচ্ছে, অনেক বয়স্ক মায়েরা আসছে, তারা গ্রুপ থেকে হারিয়ে যাচ্ছে, তাদের খুঁজে পাচ্ছে না। ঠিক এই দণ্ডতলায় রয়েছে যে একটা অ্যানাউন্সমেন্টের জায়গা, সেখানে থেকে আপনারা অ্যানাউন্সমেন্ট করতে পারেন। আপনাদের গ্রুপের কেউ হারিয়ে গেলে অবশ্যই অ্যানাউন্সমেন্ট করবেন। এছাড়া আপনারা কেউ অসুস্থ হয়ে পড়লে অবশ্যই মেডিকেল গ্রুপ, মেডিকেল টিম রয়েছে, যেমন ইস্কন মন্দিরের মধ্যেই রয়েছে মেডিকেল টিম। এছাড়া রয়েছে এই দণ্ডতলার পাশেই বিশাল মেডিকেল টিম, এরকম রয়েছে। আর রেস্টের জন্য জায়গা রয়েছে, জলের জন্য ব্যবস্থা রয়েছে, আপনাদের সকলের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। ইস্কন মন্দিরের মধ্যেও কিন্তু ব্যবস্থা রয়েছে, অ্যাম্বুলেন্সের সুব্যবস্থা ছিল যাতে এই ভিড় ঠেলে কোনো রকম কোনো সমস্যা না হয়। পানিহাটি গঙ্গার ঘাট থেকে নৌকা সহযোগে বা লঞ্চ সহযোগেও ব্যবস্থা ছিল, তো আপনাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় প্রত্যেকের জন্যই ব্যবস্থা ছিল। কিন্তু কি বলুন তো, অপ্রীতিকর ঘটনা তো বলে কয়ে আসে না, যখন তখন চলে আসতে পারে, যার জন্য এমন ঘটনা কিন্তু প্রতি বছরই ঘটে। এর জন্য বারবার আপনাদের আমি অনুরোধ করি, আপনারা যারা বয়স্ক আছেন দয়া করে আসবেন না, আপনারা অন্য সময় আসুন। দেখুন, ভগবান এই আজকের দিনে এই বিশেষ লীলা করেছেন, এর মানে এই নয় যে আপনাকে আজকেই আসতে হবে। যদি আপনি শারীরিকভাবে সুস্থ হন তবে অবশ্যই আসতে পারেন, কিন্তু দেখুন যদি আপনি শারীরিকভাবে সুস্থ না হন তাহলে আসবেন না। এই চিড়াদধি উৎসব পেরিয়ে যাক, 2-3 দিন পর আপনি আসুন, জায়গাটা পুরো ফাঁকা হবে, সুন্দরভাবে দর্শন করতে পারবেন, আপনি প্রসাদও পাবেন। আপনি চিড়া দই দরকার হলে নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে ভোগ লাগাবেন। দণ্ডতলা রয়েছে, রাঘব ভবন রয়েছে, ইস্কন মন্দির রয়েছে, আপনার যেখানে ভালো লাগে আপনি কিন্তু প্রসাদের জন্য মানে ইয়ে করে চিড়াভোগ লাগিয়ে আপনি সেটা গ্রহণ করবেন। ভগবান বুঝতে পারবে যে আপনি অসুস্থ। ভগবান হচ্ছে বাঞ্ছা কল্পতরু, তিনি ভক্তদের প্রত্যেকের মানে মনের বাসনা তিনি প্রতিনিয়ত পূর্ণ করেন এবং ভক্তদের দোষ ত্রুটি তিনি কখনোই দৃষ্টি আকর্ষণ করেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে প্লেটের উপর শাল পাতায়, মানে যে কারণে আপনারা জানেন যে এত ভক্তদের যদি বিভিন্ন রকমের থার্মোকলের প্লেট বা অন্যান্য প্লেটে দেওয়া হয় তাহলে কিন্তু সেগুলো পচতে অনেক টাইম লাগে, কিন্তু এই শাল পাতা পচতে কিন্তু টাইম লাগবে না। দেখতেই পাচ্ছেন ভক্তদের, আপনারা যতবার খুশি নিতে পারেন, এরকম তো নিচ্ছেন, এরপরে আবারও আপনি নিতে পারেন, কিন্তু দয়া করে নষ্ট করবেন না। কেন বলুন তো, নষ্ট করলে খুব খারাপ লাগে, কারণ এই প্রসাদগুলো প্রত্যেক ভক্তরা তো ডোনেশনের মধ্যে দিয়ে করেছে, কারণ ইস্কন তো কোনো টাকা ছাপানোর মেশিন নয়, ইস্কন নিজে কখনোই কিছু করতে পারে না। তবে কি ইস্কন এবং আপনাদের প্রত্যেকের যৌথ উদ্যোগে আজ এটা সম্ভব হয়েছে, তার জন্য আপনারা যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনাদের পায়ে দণ্ডপাত প্রণাম, শতকোটি প্রণাম।
আপনারা যুগ যুগ ধরে ভক্তদের সেবা এইভাবে করে যান এবং আপনাদের কল্যাণ হোক, আমি বলবো আপনাদের কল্যাণ হোক। এবং যারা প্রসাদ পেয়েছে আপনারাও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের পরিবারেরও কল্যাণ হোক। এবং সময় সুযোগ পেলে শুধুমাত্র এই ধর্মীয় অনুষ্ঠানেগুলোকে এসে আপনারা ভিড়ভাট্টা বাড়াবেন এমনটা কিন্তু নয়, কেননা ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি প্রতিটা নিয়ত আপনাদের কিন্তু এই ধর্মীয় অনুষ্ঠান পালন করা উচিত। কেন বলুন তো? ধর্মীয় অনুষ্ঠান শুধুমাত্র এই যে কবে আসবে চিরাদধি উৎসব, কবে আসবে রামনবমী, কবে আসবে শ্রাবণ মাস, তারকেশ্বর ছুটবো, আর বাকি 5টা দিন আমরা উন্মাদের মতন ছোটাছুটি করব, উন্মাদের মতন ভগবানকে আমরা দর্শন তো দূরস্থান, ভগবানের নাম শুনলেই যেন আমাদের গায়ে জ্বালা ধরে যায়। দয়া করে এমনটা করবেন না। সনাতন ধর্ম হচ্ছে সুশৃঙ্খল ধর্ম, আর এই সুশৃঙ্খল ধর্মটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার দায়িত্ব শুধুমাত্র বিভিন্ন মন্দির, বিভিন্ন সংস্থার এমনটা নয়, আপনাদের প্রত্যেকেরই। তার জন্য আসুন আমরা প্রত্যেক সনাতন ভাইরা আমরা একত্রিত হয়ে আমরা আজ আমরা শপথ গ্রহণ করি, আমরা একত্রিত হয়ে আমরা প্রত্যেকটা ধর্মীয় স্থান যেমন সুন্দরভাবে সাজিয়ে তুলব, ঠিক তেমন ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা সুন্দরভাবে পালন করব। প্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই তার জন্য উচিত আমাদের গৃহটাকে একটি মন্দিরে তৈরি করা, আর সময় সুযোগ পেলে আমাদের বাচ্চা কাচ্চা এবং প্রত্যেককে নিয়ে শুধুমাত্র শ্রীধাম মায়াপুর নয়, বৃন্দাবন, পুরী, যে কোনো স্থানে যান না কেন সেই সব স্থান যেন আপনাদের ইন্দ্রতৃপ্তির জায়গা না হয়। শুধুমাত্র ধর্মীয় যে অনুষ্ঠান এবং ভগবানকে দর্শন করার মনোভাব নিয়েই কিন্তু আপনাদের সেই সব স্থানে যাওয়া উচিত। তবেই কিন্তু আপনারা সেই সব স্থানের মাহাত্ম্য এবং সেই সব স্থানের আনন্দ আপনারা কিন্তু পাবেন। দেখতেই পাচ্ছেন ভক্তরা প্রসাদ গ্রহণ করছে, তার মধ্যেও আনন্দ, হরিনাম করছে তার মধ্যে দিয়েও আনন্দ, কীর্তন করছে তার মধ্যে দিয়েও আনন্দ, ভগবানকে দর্শন করছে তার মধ্যেও আনন্দ, ভগবানের কথা শ্রবণ করছে তার মধ্যেও আনন্দ। প্রিয় বন্ধুরা, সত্যি হরিনামে প্রচণ্ড আনন্দ এবং অনেক আনন্দ। তো চলুন দর্শন করতে থাকুন।
আপনারা দর্শন করছেন panihati iskcon মন্দির থেকে চিরাদধি মহোৎসব। দেখতেই পাচ্ছেন আমরা এসে গেছি panihati চিড়াদধি উৎসব উপলক্ষে panihati iskcon মন্দিরে কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেশন করা হচ্ছে। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আপনাদের সরাসরি দর্শন করাচ্ছে panihati iskcon মন্দির থেকে। দেখতেই পাচ্ছেন পিছনে হচ্ছে কীর্তন, আর এদিকে রয়েছে আমাদের গৌরনিতাই। তো আপনাদের দর্শন করাবো ধীরে ধীরে প্রত্যেকটা স্থানে। আর ওদিকে আমাদের যে ফ্রি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সেগুলোকে আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, অপরূপ সৌন্দর্য আপনাদের দর্শন করানোর জন্য Mayapur vlog চলে এসেছে panihati iskcon মন্দিরে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। হরে কৃষ্ণ।